স্বামী স্ত্রী বিচ্ছেদ যাদু কাটার পরীক্ষিত কুরআনি আমল, আর এটি জাদু ধ্বংস করার সবচাইতে সহজ আমল। আর এই আমলটি আপনাদেরকে আজকে এই ভিডিওটির মধ্য দিয়ে শিখিয়ে দিতে চলেছি ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে কথাগুলোকে আপনি শুনে নিলেই এই আমলটি আপনি শিখে যাবেন, আর শিখে গেলেই আপনি অনায়াসেই এই কাজটি করতে পারবেন। এজন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। চলুন আজকের মূল বিষয়টির দিকে এগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. কাজটি একেবারে খুবই সহজ কাজ, যে কেউ এটি করতে পারবেন। আর যে দোয়াগুলো আমি বলবো সেই দোয়াগুলো মুখস্থ না থাকলেও কোরআন দেখে দেখে আপনি পড়ে নিলেও কাজটা হয়ে যাবে। প্রয়োজন শুধু স্রোতের বয়ে যাওয়া পানি, সেটা আপনি নদী বা সমুদ্র থেকে তুলে নিয়ে চলে আসুন। আর প্রয়োজন একটি মাত্র কুল গাছের পাতা। ওই কুল গাছের পাতাটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আপনি বেটে নিয়ে ওই যে স্রোতের পানি আপনি নদী বা সমুদ্র থেকে তুলে নিয়ে এসেছেন, ওই পানিটার মধ্যে এই কুলের পাতাটিকে বেটে আপনি গুলে মিশিয়ে নিন। এবার যে দোয়াগুলো আপনাকে পড়তে হবে, সর্বপ্রথমেই 11 বার সূরা ফাতিহা পাঠ করে 11টি ফু ওই পানির মধ্যে লাগিয়ে দিন। সূরা কাফিরুন 3 বার, সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার, সব শেষে একটিবার সূরা আবাসা পাঠ করে ওই পানির মধ্যে আপনি একটা ফু লাগিয়ে দিন। মনে রাখবেন, প্রত্যেক কুল তিন তিনবার করে যখন আপনি পাঠ করবেন, অবশ্যই একবার করে পড়ে একটি করে ফু দিয়ে দেবেন। ফুগুলো দিতে আপনি যেন ভুল করবেন না। এরপর এই পানিটিকে আপনি কিভাবে ওই রোগীদেরকে ব্যবহার করতে দেবেন খুব ভালোভাবে বুঝে নিন। যাদের মধ্যে এই বিচ্ছেদকরণের জাদু করা হয়েছে তাদেরকে এই পানিটি আপনি পান করতে দেবেন। আর প্রত্যেক দিন কমসে কম একটি বার ওই পানিটিকে তেলের মতো হাতে করে নিয়ে সেটি পুরো শরীরে যেন মেখে নেয়। 3-4 দিনের মধ্যেই এই পানিটা যদি তারা ব্যবহার করতে শুরু করে দেয়, 3-4 দিনের মধ্যেই তাদের ওই বিচ্ছেদের জাদুটি চিরতরে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।